এই পৃথিবীতে মাংসাশী মানুষের সংখ্যা সবথেকে বেশি, অর্থাৎ আমিষ ভোজন করলেই মানুষ মাংসের খোঁজ করে। যদিও গোমাংসের ক্ষেত্রে আর্জেন্টিনা শীর্ষস্থানটি দখল করেছে এবং আর্জেন্টিনা গোমাংস কনজিউম করার ক্ষেত্রে বিশ্বে প্রথম স্থান দখল করলেও সাধারণ মাংস অর্থাৎ চিকেন, মাটন এবং অন্যান্য ধরনের মাংস খাওয়ার ব্যাপারে আমেরিকা শীর্ষস্থান দখল করেছে। আমেরিকার 57-97% মানুষ এই মাংস ভক্ষণ করে থাকেন, অর্থাৎ 3% সেখানে কেবলমাত্র নিরামিষভোজী। আমেরিকার পরে দ্বিতীয় স্থানটি অর্জন করেছে ব্রাজিল। ব্রাজিল প্রায় 96% মানুষ মাংস ভক্ষণ করে থাকেন এবং তার মধ্যে গরুর মাংস সবথেকে উল্লেখযোগ্য উপাদান হিসেবে বিবেচিত হয়। 96% নিয়ে ব্রাজিল দ্বিতীয় স্থানটি যেমন অর্জন করেছে, তেমন অস্ট্রেলিয়া 95% নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছে। অস্ট্রেলিয়া তৃতীয় স্থান অর্জন করার পরই রয়েছে রাশিয়া। রাশিয়া 94% মানুষ মাংস ভক্ষণ করে থাকেন এবং সেখানকার রেস্তোরাঁতে মাংসের বিভিন্ন পদ সরবরাহ করা হয়, অর্থাৎ মাংস রাশিয়ার অন্যতম প্রধান খাদ্য বলে বিবেচিত হয় এবং তা যে কোনো মাংস হতে পারে, ভিল, pork, চিকেন অথবা গরুর মাংস খায় রাশিয়ানরা। 6% মানুষ সেখানে মাত্র নিরামিষভোজী। এরপরেই আছে চায়না বা চীন। চীন 93% মানুষ সেখানে মাংস ভক্ষণ করে থাকে। চীনের মাংসগুলিকে উৎকৃষ্টভাবে পরিবেশন করা হয় এবং চৈনিক পদ্ধতিতে রান্না করা হয়। এরপরেই রয়েছে জাপান। জাপান 92% মাংস ভক্ষণ করে থাকে জাপানিরা এবং 8% মাত্র সেখানে নিরামিষের সন্ধান পাওয়া যায়। এরপর যেটি রয়েছে সেই দেশটি হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার 91% মানুষ মাংস ভক্ষণ করে থাকে। উল্লেখযোগ্য যে আর্জেন্টিনা ইতিমধ্যে গোমাংস খাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ স্থানটি দখল করলেও সব মিলিয়ে মাংস খাওয়ার ক্ষেত্রে তারা 91% মানুষ মাংস খান, 9% মানুষ এখানে নিরামিষভোজী। আর্জেন্টিনার পরে রয়েছে ফ্রান্স। ফ্রান্সের 90% মানুষ মাংস ভক্ষণ করে থাকেন, অর্থাৎ 10% মানুষ এখানে নিরামিষভোজী। জার্মানিতে এরপরই স্থান রয়েছে, 89% মানুষ এখানে মাংস ভক্ষণ করে থাকেন এবং মাংসের বিভিন্ন পদ খেয়ে থাকেন। এরপরই আছে মেক্সিকো। মেক্সিকো 88% মানুষ মাংস ভক্ষণ করে থাকে। ভারত কিন্তু এই তালিকায় 16 স্থানটি দখল করেছে। ভারতে 82% মানুষ মাংস ভক্ষণ করে থাকে এবং 18% মানুষ এখানে নিরামিষভোজী।
বাংলাদেশ এবং পাকিস্তান দুটি উপমহাদেশের দল বা দেশ, তারা 27 এবং 28তম স্থানটি অর্জন করেছে। বাংলাদেশে 71% মানুষ মাংস ভক্ষণ করে থাকে, 29% সেখানে নিরামিষভোজী বলে বিবেচিত হয়। পাকিস্তানে সংখ্যাটি 28, অর্থাৎ পাকিস্তান 28তম স্থানটি দখল করেছে। সেখানে পাকিস্তানে 72% মানুষ মাংস ভক্ষণ করে থাকে এবং 28% মানুষ এখানে নিরামিষভোজী। অর্থাৎ ভারতের থেকে অনেক বেশি কম মাংস খায় বাংলাদেশ এবং পাকিস্তান। ভারত 16 স্থান দখল করে এই পর্যায়টিকে নিশ্চিত করেছে এবং ভারতে আমরা জানি যে 18% মাত্র নিরামিষভোজী এবং 82% আমিষভোজী। তার মধ্যে 82%-এর মধ্যেই বেশিরভাগ মানুষই মাংস খেয়ে থাকেন। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।